আসসালামু আলাইকুম জয় কলজার বাজিরা আর বিহাই বিহানারা। আজকে আমি বহুত খুশি, এত খুশি আর আগে কখনো মনে হয় হয়নি, মানে কারো ক্ষতি দেখে আমি এতটা খুশি কখনো হয়নি, আজকে যতটা খুশি হয়েছি। কসাই নেতানিয়াহুর দেশ আজ ভয়াবহ দাবানলে ধ্বংসের মুখে। তারা যখন আমাদের মুসলিম ভাইদের উপর নির্মমভাবে নির্যাতন চালাচ্ছিল, তখন আমরা তো সশরীরে যুদ্ধ করতে যেতে পারিনি, কিন্তু আমরা মন থেকে যে দোয়াটা করেছিলাম সেই দোয়া মনে হয় আজ আল্লাহ কবুল করেছে। এর মাধ্যমে কিন্তু আবারও প্রমাণিত হলো যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তুমি যতই শক্তিশালী কাফের হও না কেন, আল্লাহ যদি চায় তোমাকে ধ্বংস করতে এক মুহূর্ত সময়ও লাগবে না। এটাই তার প্রমাণ। আল্লাহর কি হুকুম, যেই দুই দেশ আমাদের মুসলিম ভাইদের উপর নির্মমভাবে নির্যাতন করেছে, সেই দুই দেশেই কিন্তু একসাথেই এই দাবানল আক্রমণ করেছে। হ্যাঁ, সত্যি বলছি, আমেরিকার নিউ জার্সি শহরও এখন ধ্বংসের মুখোমুখি। আগুনকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য শত শত দমকল কর্মী এবং অনেক জাহাজ কাজ করছে একসাথে, কিন্তু বাতাসের গতিবেগ এতই বেশি এবং তাপমাত্রা এত বেশি যে খুব দ্রুতই আগুন চারদিকে ছড়িয়ে পড়ছে। এটা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়েছে এই মুহূর্তে। তারা নিজেকে খুব শক্তিশালী মনে করেছিল। তোমরা শক্তিশালী এটা সত্যি, কিন্তু তোমরা শক্তিশালী দেশ, কিন্তু তার থেকে শক্তিশালী নয় যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো যাই হোক, অনেক ভালো লাগলো, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও মন থেকে একটু আলহামদুলিল্লাহ বলে নেন।